রাজধানীতে শুরু হলো দুই দিনব্যাপী শাস্ত্রীয় নৃত্য উৎসব চোদ্দশো একত্রিশ। শুক্রবার ছায়ানটের কেন্দ্রীয় মিলনায়তনে শুরু হয় এই উৎসব। শাস্ত্রীয় নৃত্যের প্রসার ও প্রচারের মাধ্যমে নতুন প্রজন্মের মাঝে পরিচিত ও জনপ্রিয় করে তোলার জন্য এই আয়োজন।
ব্যাকরণগত সুরের সাথে ছন্দময় নাচ, মঞ্চ জুড়ে শাস্ত্রীয় নৃত্যের অপরূপ সব ভঙ্গিমা। কত্থক, ওড়িশা, ভরতনাট্যম, তাণ্ডব নৃত্য ও মণিপুরী নৃত্য পরিবেশন করেন শিল্পীরা, যা উপভোগ করেন মিলনায়তন ভর্তি দর্শক। এমন আয়োজনে নাচ পরিবেশন করে খুশি শিল্পীরাও।
আমি এত বছর ধরে যে কষ্ট করে নাচ শিখেছি, মনে হচ্ছে যে আমার নাচ শেখাটা সার্থক হয়েছে।
সারা বছরই আসলে শাস্ত্রীয় নাচের চর্চা করি, তো এই ধরনের একটা অনুষ্ঠানের জন্য আমরা অপেক্ষা করি যে কখন আমরা আমাদের পারফরমেন্সটা দেখাতে পারবো।
প্রায় প্রতি বছর হয়, আমি আর একা পরিবেশনা করি অথবা আমার দল নৃত্যম নৃত্যশীলন কেন্দ্রের শিল্পীরা এসে পরিবেশন করেন।
নৃত্য দেখে মনোমুগ্ধ দর্শক ও অনুরাগীরা।
নাচ প্রিয় মানুষদের জন্য তো অবশ্যই একটা মানে দারুণ সুযোগ সব ধরনের নাচ দেখা।
যখনই অনুষ্ঠান হয় তখনই আমি আসার চেষ্টা করি এবং আমি নিজেকে নিজেকে উপভোগ করার চেষ্টা করি।
আমাদের দেশে শাস্ত্রীয় নৃত্য উৎসব খুবই কম, তাই ছায়ানটের এই উৎসব আসলে আমাদের মধ্যে ঈদের মতো একটা আনন্দ কাজ করে।
দুদিনের এই উৎসব চলবে শনিবার পর্যন্ত। Manjuma Afroz Nilima, D B C news, Dhaka.